নমস্কার বন্ধুরা, নতুন চ্যানেলে ভিউজ আনতে গেলে আপনাকে কিন্তু শুরু থেকে পরিকল্পনা করতে হবে। আর শুরু থেকে যখন আপনি সঠিকভাবে পরিকল্পনার মতো ইউটিউবে কাজ করতে পারবেন তখনই কিন্তু আপনার চ্যানেলটা ভিউজটা আসবে। আর সঠিকভাবে যদি আপনি কাজ না করে থাকেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কখনোই ভিউজ আসবে না। বর্তমান 2024 সালে আপনার মতো আমার মতো অনেক ব্যক্তি কিন্তু ইউটিউবে এসে কাজ করতেছে, যার ফলে ইউটিউবে কিন্তু একটা কম্পিটিশান সৃষ্টি হচ্ছে। আর এই কম্পিটিশানের সময় যদি আপনি আমি যদি আগেই আদিম যুগের মতো যদি পড়ে থাকি বা আদিম যুগের মতো যদি কাজ করে থাকি তাহলে কিন্তু আমরা কখনোই তাদের সাথে পেরে দেব না। আর তাদের সাথে না পারার কারণে কিন্তু আমাদের চ্যানেল না ভিউজটা আনতে পারবো না। তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো বা দেখাবো যে যে পরিকল্পনার মতো আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা শুরু থেকে আপনি ভিউজটা আনতে পারবেন। তা চলুন, ভিডিওটা স্কিপ করবেন না, যদি স্কিপ করে দেখেন তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। প্রথম নম্বর যে কাজটা করতে হবে ভাই, পরিকল্পনার মতো ওয়ান যে কাজটা আপনাকে করতে হবে, আপনি ভিডিওটা শ্যুট যে করবেন ভাই সেটা আপনার ভালোভাবে তৈরি করার জন্য একটা নির্দিষ্ট জায়গা বেছে নিতে হবে। সেই শ্যুটটা হচ্ছে যে আপনি সেটা ফাঁকা জায়গা হতে পারে বা বাড়ির ভিতর হতে পারে। হ্যাঁ, আপনাকে যে ভিডিওটা শ্যুটটা করবেন ওই ভিডিওটা যাতে সুন্দর জায়গা হয় এবং আপনার কি বাইরের যে ব্যাকগ্রাউন্ডটা সৌন্দর্য হয়, ক্যামেরাটা সৌন্দর্য হয়, সম্পূর্ণ দিক আপনার ভালো হতে হবে। তাছাড়া কিন্তু আপনি যেখানে সেখানে যদি ভিডিওটা শ্যুট করে থাকেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা একটা নয়েজ থেকে যাবে বা একটা সাউন্ড থেকে যাবে, যার ফলে কিন্তু আপনার চ্যানেলটা একদম কি হবে কি ভিডিওটা দর্শক দেখতে গেলে একটা সাউন্ড তারা পাচ্ছে, যার ফলে কিন্তু তারা কিন্তু আপনার ভিডিও থেকে বিরক্ত পাচ্ছে, যার ফলে কিন্তু আপনার ভিডিওটা কি ওয়াচ টাইম দিতে পারতেছে না, ভালো লাগতেছে না, যার ফলে কিন্তু আপনার চ্যানেলটা কি তারা বেরিয়ে যাচ্ছে। আর আপনার চ্যানেল থেকে যারা বেরিয়ে গেলে পারে আপনার চ্যানেলে যাচ্ছে 10 মিনিটের ভিডিও, আপনার ভিডিও সেখানে 30 সেকেন্ড বা 40 সেকেন্ড দেখলো, তখন দেখবেন কি আপনার ভিডিওটা একদম ডাউন থেকে যাচ্ছে আর আপনার ভিডিওটা সামনের দিকে এগোতে যাচ্ছে। তার জন্য আপনাকে একটা সঠিক জায়গা আপনাকে বেছে নিয়ে কাজ করতে হবে, এই চিন্তা নিতে হবে আপনাকে। 2 নম্বর যে পরিকল্পনা করতে হবে সেটা হচ্ছে যে ভাই আপনাকে যে ভিডিওটা আপনি তৈরি করতে চাচ্ছেন ওই ভিডিওটা কাদের জন্য তৈরি করতে হবে। ওই ভিডিওটা কি ছোট বাচ্চাদের জন্য তৈরি করবেন নাকি ওই ভিডিওটা বড়দের জন্য তৈরি করবেন সেটা আগে ভাবতে হবে। যদি বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে সেই বাচ্চাদের যে কোয়ালিটির ভিডিওটা পছন্দ করে থাকে তাদের সেইরকম টপিকভাবে ভিডিওটা তৈরি করতে হবে। আর যারা বড়রা পছন্দ করে থাকে তাদের মতো তৈরি করে আপনাকে ইউটিউবে আপলোড করতে হবে। 3 নাম্বার যে পয়েন্টটা করতে হবে, আপনার যে বিষয় নিয়ে আপনি ভিডিওটা তৈরি করতেছেন ওই বিষয়টা আগে ভালো করে অ্যানালাইজ করবেন, মানে ভালো করে ভাবুন ওই বিষয়টা হচ্ছে যে ফানি টপিকস হতে হবে নাকি শিক্ষণীয় বিষয় হতে হবে।
আপনি যে টপিক নিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন ওইটা কি ফানি বিষয় হতে পারে বা শিক্ষণীয় বিষয় হতে পারে, সেটা আগে ডিসাইড করুন। কারণ ইউটিউবে কিন্তু আমরা একই চ্যানেলে এক বা একাধিক যদি ভিডিও আপলোড করে থাকি, তাহলে কিন্তু আমাদের চ্যানেলে যখন আমরা মনিটাইজেশন অ্যাপ্লাই করতে যাব তখন কিন্তু আমাদের চ্যানেলটা রিউজ কন্টেন্ট ধরে ইউটিউব থেকে আমাদের বের করে দেবে। তাই আজ শুরু থেকে আপনাদের এই ভাবতে হবে যে শুরু থেকে আপনার চ্যানেলে কোনো প্রবলেম যাতে না হয় সেরকমভাবে আপনাকে কাজ করে ইউটিউবের সামনের দিকে এগিয়ে যেতে হবে, এইরকমভাবে পরিকল্পনা করতে হবে। আর এই পরিকল্পনার ভিতরে আপনাকে সঠিকভাবে ভাবতে হবে যে আপনি কোন বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন, সেই বিষয়টা ফানি বিষয় হতে পারে বা শিক্ষণীয় বিষয় হতে পারে, সেইটা ভাবে আপনাকে কাজ করতে হবে। যখন আপনি এইটা ডিসাইড করতে পারবেন যে আপনি দর্শকদের ভালো করে শেখাতে চাচ্ছেন, তখন কিন্তু আপনি কি শিক্ষণীয় বিষয় নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তার সাথে কি আপনাকে ক্যাটাগরিটা সঠিকভাবে ধরে রাখতে হবে। আর আপনি যখনই ক্যাটাগরিটা সঠিকভাবে ধরে রাখতে পারবেন তখনই কিন্তু আপনার ভিডিওগুলো আস্তে আস্তে সামনের দিকে ধাবিত হবে বা ভিউজ আসবে। পরবর্তী যে পরিকল্পনা করতে হবে সেটা হচ্ছে যে আপনার ধৈর্য। আপনি ইউটিউবেতে এলেন, ইউটিউবেতে এসে ভিডিও আপলোড করতেছেন, চ্যানেলে ভিউজ আসতেছে না, কি করলেন, ইউটিউব থেকে আপনি চলে গেলেন। কেন ভাই এই কাজটা করতে যাবেন? ইউটিউবে আসুন, ধৈর্য সহকারে কাজ করুন, দেখবেন কি আজ না কাল আপনার চ্যানেলটা আস্তে আস্তে সামনের দিকে এগোবে। সঠিকভাবে সঠিক প্রচেষ্টা এবং সৎ পথে থেকে যদি আপনি কাজ করতে পারেন তখনই দেখবেন কি আপনার চ্যানেলে ভিউজটা আসবে। আর আপনি যদি সৎ পথে না থেকে অসৎ পথে যদি কাজ করে থাকেন তাহলে যখনই আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে যাবেন তখনই কিন্তু আপনাকে রিজেক্ট করে ইউটিউব থেকে হাত ধরে বের করে দেবে। তাই অবশ্যই আপনাকে সৎভাবে কাজ করতে হবে এবং ইউটিউবে ধৈর্য নিয়ে ধরতে হবে। আর ইউটিউবে যখন আপনি ধৈর্য সহকারে কাজ করতে পারবেন তখনই আপনার চ্যানেলে ভিউজ আসবে। যদি আপনাকে ভালো করে জিনিসটা বুঝাতে পারি, একদম নতুন চ্যানেলে ভিউজ আনতে গেলে আপনাকে কি কি পরিকল্পনা মতো কাজ করতে হবে, তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।